তোমরা প্রথমে দেখে নাও মাছটা কত বড়, ঠিক আছে? দেখতে পাচ্ছ? এই দেখো, দেখতেই পেলে কত বড়। এই মাছটা আমি পুরো কাটবো, আর সেটা তোমরা দেখতে থাকো কিভাবে কাটি মাছটা। দেখো বন্ধুরা, মাছটা কেটে দেখো কতটা তেল বের হয়েছে। আর এই দেখো পিত্তিটা কয়টুকুনি ছোট, পিত্তিটাকে ফেলে দিয়ে দিই। বন্ধুরা আজকে তোমাদের দেখাবো কত বড় মাছ এনেছে, ঠিক আছে, বাজার থেকে। এই দেখো মাছটা দেখতে পাচ্ছ? এই দেখো এখনো কিন্তু জ্যান্ত মাছটা। এই দেখো, এটা কি মাছ বলো তো? দেখতে পাচ্ছ কত বড়? শুধু দেখে নাও মাছটা, শুধু দেখে নাও, আর তোমরা দেখে বুঝতেও পারবে যে আমরা কত বড় বড় সব মাছ খাই। আমাদের সব সময় বড় মাছ আনবে, সব সময় ছোট মাছ আনবেই না, সব সময় বড় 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 মাছ নিয়ে আসবে, আর সেই মাছ আমার কাটতে হবে। এই দেখো, দেখো শুধু গ্লাসটা দেখো কত বড়, মাছটাও দেখে নাও, দেখতে পাচ্ছ? আর মুখটা দেখে নাও, এখনো কিন্তু জ্যান্ত মাছটা দেখো। দেখো, এ দেখো বন্ধুরা মাছটা কাটছি, তা তোমরা দেখতে দেখো, দেখো মাছটার মুখটা দেখে নাও। তোমরা প্রথমে দেখে নাও মাছটা কত বড়, ঠিক আছে? দেখতে পাচ্ছ? এই দেখো, দেখতেই পেলে কত বড়। এই মাছটা আমি পুরো কাটবো, আর সেটা তোমরা দেখতে থাকো কিভাবে কাটি মাছটা, ঠিক আছে? চলো শুরু করা যাক। প্রথমে ইয়ে করি, ছাইটা দিয়ে নিই, না হলে তো পাখনাগুলো কাটতে পারবো না। দেখো ধরতেই পারছি না মাছটা। বন্ধুরা এত বড় মাছ আমি কাটতেই পারছি না। এই দেখো, এই দেখো মাছটা দেখো, তাই আমি মাথাটা কাটতে পারলাম না বলে আমার বর এসে কাটছে, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ মাছটা আমার কাটা হয়ে গেছে। তো দেখো বাবা অনেক বড় মাছ, এই দেখো, দেখতে পাচ্ছ কত বড়? এই দেখো দেখো বন্ধুরা, মাছটা কেটে দেখো কতটা তেল বের হয়েছে। আর এই দেখো পিত্তিটা কয়টুকুনি ছোট, পিত্তিটাকে ফেলে দিয়ে দিই। এই দেখো পুরো মুরগির মতন, দেখো মাছটার মধ্যে কতটা, দেখো এখন তেল এখনো পেটের মধ্যে রয়েছে, পুরো জ্যান্ত মাছ বন্ধুরা। দেখো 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 বন্ধুরা, মাছটার পেটের থেকে কতটা তেল বেরিয়েছে দেখো, আর কিছু নেই, এখনো তেল ভর্তি মাছটা, দেখতে পাচ্ছ? এই দেখো তেল পুরো ভর্তি। এবার চলো পিস করা যাক।
বলছি তাহলে চারশো পঞ্চাশ টাকা পাবো আমি, তাই তো? না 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 না, ঠিক আছে, সে সে পাবো। এ এখন পাঠাতে হবে না, এখন পাঠাতে হবে না, আমি এমনি বলছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ একদম। এবার ছয় আসবে, এবার কি দেবো? অন্যায়। আচ্ছা।
বন্ধুরা এই দেখো এবার পেটিগুলো পিস করছি। আর এই মাছগুলো খেতে খুব স্বাদ লাগে জানো তো, তেলাক্ত মাছ তো আমার তো খুব ভালো লাগে। আর তোমরাও কমেন্ট করে জানাবে যে তোমাদেরও কেমন লাগে, ঠিক আছে? তো আমার কিন্তু এই মাছটা খুব ভালো লাগে খেতে। একটু বন্ধুরা এই মাছটা ভাজতে গেলে কিন্তু একটু ফাটবে, তবুও খুব ভালো লাগে, ঠিক আছে? তোমরা কারা কারা এই মাছ পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার পরের Video দেখা হচ্ছে, বাই।